বাংড়ার মরহুম সৈয়দ ফাতাহ মিয়ার মরহুমা সহধর্মিনীর জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত। সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। বাংড়া গ্রামের মরহুম সৈয়দ ফাতাহ মিয়ার মরহুমা সহধর্মিনীর বিদেহী আত্মার মাগফিরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার এক শূন্য জানুয়ারি বাদ আসর টাঙ্গাইল শহরের তুহিন রোডস্থ নিজস্ব বাসভবনে এ মাহফিল আয়োজন করা হয়। দোয়া মাহফিলে মরহুমার আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং টাঙ্গাইল ও আশপাশের এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এছাড়াও গ্রামের বাড়ি বাংড়া থেকে আগত অনেক আত্মীয় স্বজনের মধ্যে অবসরপ্রাপ্ত পুলিশ পরিদর্শক সৈয়দ শফিকুল ইসলাম, সাংবাদিক সৈয়দ মহসীন হাবীব সবুজ, সৈয়দ আলী আজগর, সৈয়দ শহীদুল হাসান শাহীন, সৈয়দ জাকারিয়া নেহাল অয়ন, সৈয়দ তন্ময় ও তন্ময়ের শ্বশুরালয়ের অনেকেই যারা অত্র বাসায় দোতলার ফ্ল্যাট ক্রয় করে বসবাস করছেন এই দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। উক্ত মাহফিল পরিচালনা করেন টাঙ্গাইল চৌধুরী ভিলা, ময়মনসিংহ রোডে অবস্থিত দাওয়াতুল কোরআন মাদ্রাসার পরিচালক মুফতি মোস্তফা খলিল চৌধুরী। তিনি কোরআন ও হাদিসের আলোকে মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত এবং জান্নাতুল ফেরদৌসের উচ্চ মর্যাদার জন্য বিশেষ দোয়া করেন। উল্লেখ্য, গত চার জানুয়ারি বার্ধক্যজনিত কারণে মরহুম সৈয়দ ফাতাহ মিয়ার সহধর্মিনী ইন্তেকাল করেন। মৃত্যুকালে তিনি চার পুত্র ও এক কন্যাসহ বহু গুণগ্রাহী রেখে গেছেন। দোয়া মাহফিল শেষে উপস্থিত মুসল্লিদের মাঝে তবরক বিতরণ করা হয়। ইসলামী শিক্ষায় দোয়া মাহফিলের গুরুত্ব তুলে ধরে মুফতি মোস্তফা খলিল চৌধুরী বলেন, মরহুমদের জন্য দোয়া করা তাদের প্রতি আমাদের দায়িত্ব। কোরআনে বলা হয়েছে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে এবং আমাদের পূর্বপুরুষদেরকে ক্ষমা করুন। সূরা ইব্রাহিম চার এক। দোয়া মাহফিল আল্লাহর রহমত লাভের এক বিশেষ মাধ্যম। মাহফিলে অংশগ্রহণকারীরা মরহুমার আত্মার চিরশান্তি কামনা করে আল্লাহর দরবারে দোয়া করেন।
আল্লাহ তাকওয়া পরহেজগারিওয়ালা জিন্দেগি নসিব করে। নফস শাইতান কারিমা রাহিমা, নফস শাইতান কারিমা রাহিমা, রহমতত বাশত শাফাআত কাহিমা, ফজলাত দারত উম্মিদ আজ লুৎফে তু যাকে কদ ফরমুদা ইলা রহমতু আন্দর আদম জন্ম দুনিয়া আনম বুরি আজগা আবা নূরে ইমানম বুরি। হে আল্লাহ, যখন আমাদের মৌতের সময় হয়, হ্যাঁ আল্লাহ ইমানি মৌত নসিব করে, জবানে কালেমা নসিব করে। হে আল্লাহ, হে আল্লাহ, পুরা দুনিয়ার মুসলিম উম্মাহকে আপোষে জন্মে মোহাব্বত পয়দা করে উম্মতের আওয়াম খাওয়াস সবাইকে মিলায় দেন, সব ধরনের ঝগড়া ফাসাদকে খতম করেন, সমস্ত মুসলমানকে এক দেহ এক শরীর বানায় দেন, সমস্ত উম্মতকে এক উম্মত বানায় দেন। আল্লাহ আপনার এতিম নবীর এতিম উম্মত, আল্লাহ সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক চলবার তৌফিক দেন। আল্লাহ সমস্ত ইখতিলাফাত, সমস্ত ঝগড়া ফাসাদকে দূর করেন। আল্লাহ গাজা, ফিলিস্তিন, সিরিয়া সহ আল্লাহ সারা দুনিয়াতে যেখানে যেখানে মুসলমানরা মাজলুম নির্যাতিত আছে, আল্লাহ ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ কতল করা হইতেছে, মা বোনদের ইজ্জত সম্মান নষ্ট করা হইতেছে। আল্লাহ মাজলুম মুসলমানের এই হালের উপর আপনি রহম করেন, আপনার এতিম নবীর এতিম উম্মতের এই হালতের উপর আপনি দয়া করেন, রহম করেন, করম করেন। আল্লাহ আমাদের সকলের জান মাল সময়কে আপনার দ্বীনের কাজে লাগানোর তৌফিক দেন। হে আল্লাহ, মেহেরবানি করে সমস্ত কাঁচা পাকা ঘরে আপনার দ্বীনকে দোবারা জিন্দা করে দেন, জরিয়া হিসেবে আমাদেরকে কবুল করে। আল্লাহ সারা পৃথিবীর সমস্ত কাফের মুশরিক বেঈমানদেরকেও হেদায়েত দিয়া দেন। আল্লাহ সকলের হেদায়েতের জন্য আমাদের দিলের মধ্যে দরদ মায়া পয়দা করে। আল্লাহ আমরা তাদের সকলের হেদায়েতের জন্য ইউরোপের, আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, আল্লাহ আটশো কোটি মানুষের হেদায়েতের জন্য আপনার কাছে ফরিয়াদ করি, সবাই হেদায়েত দেন। আল্লাহ পুরা দুনিয়াতে আমন আমান শান্তি নিরাপত্তা কায়েম করেন। হ্যাঁ আল্লাহ আমাদের বাংলাদেশের হালতের উপর আপনি দয়া করেন, রহম করেন। হ্যাঁ আল্লাহ সব ধরনের আল্লাহ পেরেশানিকে দূর করেন। হ্যাঁ আল্লাহ উম্মতের আল্লাহ আপনি হেফাজত করেন। হ্যাঁ আল্লাহ দেশের হেফাজত করে, দেশের জনগণের হেফাজত করে, সকলের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করে। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ রহম ফরমান, করম ফরমান, আফিয়ত দৌলতের মুআমালা ফরমান। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا وتب علينا انك انت التواب الرحيم. آمين آمين برحمتك يا ارحم الراحمين.